এই পৃথিবীতে যদি একদিন সর্বশেষ রমজান আসে, তাহলে সেটি কেমন হবে? আপনি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছেন? যখন কেয়ামত একেবারে দ্বারপ্রান্তে আর দুনিয়া তার শেষ নিঃশ্বাসে পৌঁছে যাবে, তখন সেই রমজান আর আগের মতো থাকবে না। বন্ধুরা, সে সময় হঠাৎ করেই আকাশ থেকে নেমে আসবে এক ভয়ঙ্কর ও অচেনা আওয়াজ। এমন এক আওয়াজ যা শুনে মানুষ তো বটেই, পৃথিবীর প্রতিটি প্রাণী ভয়ে কেঁপে উঠবে। মানুষের হৃদয় কাঁপতে থাকবে, চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়বে। সবাই জানতে চাইবে এই ভয়ানক আওয়াজের উৎস কি, কিন্তু কেউ কোনো উত্তর খুঁজে পাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনায় এসেছে, এই ঘটনার পর দুনিয়া থেকে ধীরে ধীরে বরকত তুলে নেওয়া হবে, আর আগের মতো শান্তি কখনোই পুরোপুরি ফিরে আসবে না। বন্ধুরা, এটা কোনো কল্পকাহিনী নয়, এটা আমাদের জন্য এক চূড়ান্ত সতর্ক সংকেত। সেই রমজান হবে এমন, যেখানে রোজার চেয়েও বড় হবে তওবা ও ফিরে আসার পরীক্ষা। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনি যদি আরেকটি রমজান পান, তাহলে কি সেটাকে অবহেলা করবেন? কে জানে, এই রমজানই হয়তো কেয়ামতের আগে আমাদের জীবনের শেষ রমজান। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দেন, সুস্থ রাখেন এবং পূর্ণ 30টি রোজা রাখার তৌফিক দান করেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন, আল্লাহ আমাদের হেফাজত করুন।